দেখো নিউ প্রজেক্ট, এটা সামার ভ্যাকেশনের বন্ধের প্রজেক্ট দিয়েছিল, প্রজেক্টটা আজকে নিয়ে যাচ্ছে। আজকে সকালবেলা উঠে তারপরে কমপ্লিট করছে। কালার টালার করলি না, এমনি নিয়ে যাবি?
ব্যাগে নিয়ে গেছি।
আচ্ছা, স্কুলে গিয়ে কালার করবি?
ওকে বলে দিবো করে দেবে।
গুড মর্নিং করে তো সবাই।
Good morning.
Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালোই আছি। আর আজকে হলো শনিবার, তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আজকে তো বড় ছেলের স্কুল আছেই, ছোটো ছেলেরও আজকে স্কুল আছে, যেহেতু ওর আজকে এক্সাম। আর আজকে দেখো টিফিনে কি দিয়েছি বড় ছেলের, প্যানকেক বানিয়ে দিয়েছি। যে কী বানিয়ে দেবো কী বানিয়ে দেবো, তারপর ভাবলাম প্যানকেকটাই বানিয়ে দিই। আর ছোটো জনের টিফিনে বিস্কুট দিয়েছি, ও যেহেতু এগুলো মানে খাবে না, ওই জন্য ওকে আমি বিস্কুট দিয়ে দিচ্ছি। জলের বোতল, ফ্লাক্স সব রেডি, টিফিন রেডি, এখন শুধু স্কুল যাওয়ার আর কি সেটা। তো তোমাদের দাদাভাই গেছে রেডি হতে, ও রেডি হয়ে আসার পরে দিয়ে বড় ছেলের স্কুলে নিয়ে যাবে। কই গেলি তো সক্স আনতে? আর এখানে আমি ছোটো ছেলের ভাতটা নিয়ে বসছি। তো এক গ্রস খেতেই ও বলে কিনা মা আমি একটু বাথরুম যাব, তো ওই জন্য বাথরুম গেছে। আসো আসো তাড়াতাড়ি চলে আসছে। এই যে এক গ্রস দিয়ে দিলাম মুখে, খাওয়া হলে পরে ওকে রেডি করাবো। ওকে রেডি করাতে করাতে তোমাদের দাদাভাই আসতে একটু লেট হয়, কালকেও ওকে টমটমে করে নিয়ে গেছিলাম যাওয়ার টাইমে, আসার টাইমে তোমার দাদাভাই নিয়ে আসছে। তো আজকেও মনে হয় ওইভাবেই যেতে হবে নাকি, দেরি হয়ে যাবে। তোমার দাদাভাই আস্তে আস্তে 7:30টার উপরে হয়েই যায়, ওই জন্য আমি টমটমে করেই বেরিয়ে যাই।
কালকে দিদি মা,
তা আজকেও বেরিয়ে যাবো ওইভাবেই।
কালকে দিদি।
চলে আসছি বাড়িতে ছেলেকে ছেড়ে দিয়ে। আজকেও সাইডে মানুষ নেই, ওই জন্য তোমাদের দাদাভাই নিয়ে আসলো, বলে চলো তোমাকে ছাইড়ে দিই তারপরে আসবো। আর আকাশের অবস্থাটা দেখো কেমন হয়ে আছে, পুরো অন্ধকার হয়ে আছে, বৃষ্টি আসবে মনে হইতেছে। যাই হোক, দুই ছেলে স্কুলে চলে গেছে, বাস। এখন কমসে কম আনার আগে দিয়ে বৃষ্টিটা না পড়লে হলো। আর অসুবিধা নাই, রেনকোট তো নিয়েই আসছি না। বড়জনকে আনতে যাওয়ার সময় রেনকোট নিয়ে যাবে ওর পাপা, ছোটোজনকে আনতে যাওয়ার সময় আমি নিয়ে যাবো রেনকোট ছোটোটার জন্য। তো রুমে চলে আসলাম, এখন একটু রুমটাকে গুছাবো দেখো। আর সকালবেলা ওই যে প্রজেক্টটাকে করে নিয়ে গেলো দেখো, ঠিক আছে, ওইখানে কার্ডবোর্ড এখানে কার্ডবোর্ড, পুরো অবস্থা দেখো কি হয়ে আছে। মানে এগুলো সব গুটাতে হবে, প্রজেক্ট ওদের, গুছানো আমাদের কাজ।
তো চলো কাপড় টাপড়গুলো একটু চেঞ্জ করে নিই, কারণ আজকে যেহেতু তাড়াতাড়ি চলে আসছে। এই চেঞ্জ করলে করবো, না হলে করবো না। আর চেঞ্জ করে আবার পরতে লাগে আরও। আবার এখন বাজে হলো 8:20, 8:20 বাজে, এখনও টাইম আছে 2 ঘন্টার মতন না। তো চলো একটু পরে দেখা। রুমটা গুছিয়ে রেখে চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে দেখো প্যানকেকগুলো বানিয়ে নিচ্ছি, কারণ তখন তো আর সব প্যানকেক মানে বানানো হয়নি, কয়েকটাই বানিয়েছিলাম খালি টিফিনে দেওয়ার জন্য। তো ওই জন্য ভাবলাম যে আগে এসে প্যানকেকগুলো বানিয়ে নিই। তো এই দেখো প্যানকেকগুলো বানাচ্ছিলাম আর কি, একটা একটা করে দিচ্ছি আর গিয়ে ঘর ঝাড়ু দিচ্ছিলাম। তো এইভাবে করে এই দেখো এখানে প্যানকেক কতগুলো বানানো হয়ে গেল। আর হ্যাঁ, তো এইভাবে করে ঘরটাও পুরো ঝাড় দেওয়া হয়ে গেছে, আর অল্পটুক বাকি আছে। এই যে এখানে একটা বসানো আছে, আর এই যে অল্পটুক বাকি আছে। আর এদিকে মা দুপুরে রান্নাও বসিয়ে দিয়েছে। আর আজকে সকালে জল খাবারে মা আর বাবা খাবে ডালিয়া। এই যে এখানে ডালিয়া, আচ্ছা মাটিটা বানানো হয়ে গেছে। যখন আমি স্কুল থেকে আসি তখন স্মেল পাইছিলাম ডালিয়া, তখন ভাবছি যে মা মনে হয় ডালিয়া বানাচ্ছে। তো দেখি হ্যাঁ মা ডালিয়াই বানিয়েছে। তো দাঁড়াও, এটাতে মনে হয় হয়ে গেছে, এটা উঠিয়ে দেখি। তো ওটা হয়ে গেছিলো, এই যে আর একটা দিয়ে দিলাম, একটু ঢাকা দিয়ে রাখলাম। আর এখানে আর দুটা হবে। আর এদিকে বলছিলাম যে মা বাবা খাবে ডালিয়া, আর আমি আর তোমাদের দাদাভাই খাবো হলো দই চিরা মুড়ি মাখা। তো আমি সব রেডি করে নিয়েছি, এখন খালি মাখবো। তো তোমাদের দাদাভাইকে বললাম কলাটাকে ছুলে দাও বাটিটাতে, মাখবো, আমি আসতেছি দাঁড়াও। আর আজকে দুপুরের জন্য এই যে এখানে হচ্ছে ডাল, আর তার সাথে হবে ডিম চচ্চড়ি, এই যে পুরোপুরি হয়েই আসছে। আর তার সাথে হবে হলো মোচা, হবে মোচা, মোচা ঘন্টটা এর সাথে আছে, ওই যে ডাইনিংয়ে রাখা আছে। এটা মোচার জন্য আলু, হাই রে আমার হাত লেগে গেছে এটাতে। আর এটা মনে হয় একটা চাটনি, একটা চাটনি হবে, টমেটো চাটনি। হ্যাঁ বলো। আর এখানে তো এভাবে দিও না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা রাখো, আমি দইটা দেখে তারপরে ওইভাবে দিতে হবে। দেখো কলা টলা দিয়ে দিচ্ছে একদম। এটার মধ্যে খই আছে অল্প করে, চিড়া আছে, মুড়ি আছে, আর কলা এই যে দেখলাই। আর এই যে দই, বাড়ির দই, ঘরের বানানো, মার বানানো দই, এই দইটা দিয়ে বানাবো। আর এই যে মোচা, এটা ঘন্ট হবে। তো জায়গা নেই ওইখানে, ওই জন্য মা এখানে রেখে দিয়েছে ডাইনিংয়ে, নিয়ে যাবে একটু পরে। তো চলো ওটা বসিয়ে আসছি, এটা নিয়ে যাও না, ডাব্বাটা বেবি রুমে রেখে দাও। তো আজকে অমন কিছু নেই খাওয়ার, তো ভাবলাম কলা দিয়ে রুটি খাবে নাকি জিজ্ঞাসা করেছিলাম দাদাভাইকে, বললো কি না খাবে না। তো আমি বললাম তাহলে কী খাবা, চিড়ামুড়ি মাখবো? তো বললো হ্যাঁ মাখো। তো ওই জন্য ভাবলাম কলা আছে, জোগাড় যখন আছে তাহলে মেখেই ফেলাই না। স্কুল ছুটি হয়েছে দেখো, স্কুল থেকে নিতে আসলাম। অবস্থা দেখো, প্যান্টের কি অবস্থা করেছে দেখো, আরও হোয়াইট প্যান্ট, ইস।
দাঁড়া আমি উঠাই দিই। বসছ? কি হয়েছে? কই আসছি আমরা? কোথায় আসছি? হ্যাঁ বলো কোথায় আসছি? পুরো ঘাইমে দেখো অবস্থা নেই। ইস, আমরা আছি এখন সাইডে, এই দেখো সাইডে আছি, কারণ এই যে এখানে কিছু জেরক্স করার জন্য আসছে তোমাদের দাদা ভাই। এখন জেরক্স করার পরে দিয়ে কোথায় চলে গেল খুঁজছি তখন থেকে পাচ্ছি না। ফোন করলাম, ফোনটাও উঠায়নি, কোথায় গেছে? জেরক্স তো মনে হয়ে গেছে, দেখো জেরক্স এখানে নেই। না তুমি কি দেখতেছো? গরম লাগতেছে গো, পুরো গরম লাগতেছে, জি গরম দিচ্ছে থাকা যাচ্ছে না। ওই যে আসছে। কই গেছিলা তুমি? কখন থেকে খুঁজতেছি। উফ, কি নিয়ে আসছে এটা? এতক্ষণ এখানে দাঁড়া করে রেখে দিয়ে এখন আমাদেরকে ঠান্ডা করে দিচ্ছে তোমার দাদা ভাই। দেখো আমার একটা কি নিম্বু জুস না কি টাইনে দিচ্ছে, নিম্বু পানি নাকি এটা? কি নিম্বু পানি না গ্লুকোজ? গ্লুকোজ। আর এই যে ছোটো জনকে একটা স্মুথ এনে দিচ্ছে। হয়ে গেছে জেরক্সের কাজ হয়েছে? এখনো হয় নাই? আরে আরও কতক্ষণ লাগবে? ও এখনও বলে আর একটু সময় লাগবে। উফ, এগুলো নিয়ে আবার একখানে যেতে হবে, কোথায় জানি জেঠির বাড়িতে যেতে হবে, জেরক্সগুলো দিতে হবে, দেরি হচ্ছে, ওয়েট করছি ততক্ষণ এই যে এটা খেয়ে নিই। আজ আরেকজন খাওয়া আরম্ভ করে দিয়েছে। উফ, রোদটা দেখো অমন নাই বাইরে, দেখো রোদের ইসে অতটা নেই, কিন্তু গরমটা প্রচুর পরিমাণে আছে। রোদটা নেই কিন্তু গরম আছে। উফ বাপরে বাপ। ওই যে আমার দাদাভাই দাঁড়িয়ে আছে, ওয়েট হচ্ছে কতক্ষণে হবে, তারপরে বেরোবো। হয়েছে? চলে আসলাম, একেবারে স্নান টান সেরে আসছি, কিন্তু দেখো চুল টুল আশ্রাইনি, শুধু টিপটা আর কানেরটা পরলাম, কারণ চুলটা আশ্রানো হয়নি, বাইরে গিয়ে চুলটা আশ্রাবো, যেহেতু মা ঘর মুছছে ওই জন্য আমি আর বাইরে যাইনি। কাপড় ধুয়েছিলাম অনেকটা কাপড়, এদিকে এখানে রাখা আছে এক বালতি কাপড়, ছোটো বালতি, এই যে দেখেছ তো এখানে ছোটো বালতির এক বালতি কাপড় রাখা আছে, সব ধুয়ে দিয়েছি, এগুলো এখন মেলতে যাব। তো দেখি কিনা মা করিডোরের ওই পাশটা মুছে নিয়ে যাচ্ছে, তো ওই জন্য আর গেলাম না। আর এদিকে দেখো ছোটো ছেলে ঘুমাচ্ছে। আর স্কুল থেকে দেখলাই তো তখন সাইডে গেছিলাম, সাইডের থেকে যখন আসি মানে অনেকটাই লেট হয়েছে আজকে, আস্তে আস্তে প্রায় 12টা 10-এর মতন বেজে গেছিলো, 10-15 এরকম বাজবে। আমিও আসছে ঢুকছি ছেলেকে নিয়ে, অমনে তোমাদের তোজো আর কি 10-15 মিনিট, ওই 15-20 মিনিট হবে ও আসছে ঘরে। তো বাবা কতটা লেট হয়েছে। তারপরে এসেই আগে ওকে স্নান করালাম একটু গরম জল বসিয়ে, কারণ এখনের ওয়েদারটা এরকম মানে এসে তো ঠান্ডা গরম জল এসে হয়ে থাকে, তো ওই জন্য ওকে একটু গরম জল করে স্নান করালাম। ঠান্ডা মানে গরম মানে কি একটু গরম আর কি, ঠান্ডাটা খালি একটু কাটিয়ে দেওয়া। তো ওই দিয়ে ওকে স্নান করালাম, স্নান করিয়ে ঘুম পাড়ালাম। ঘুম পাড়িয়ে গিয়ে একটু শরবত বানালাম। বাবা বলছিল একটু শরবত খাবে, তো ওই জন্য একটু লেবু দিয়ে নুন দিয়ে আর জলজিরা দিয়ে একটু শরবত বানিয়ে বাবাকে দিলাম, আর আমাদের জন্য চিনি দিয়ে শরবত বানালাম। তো অমনি তোমার তোজো, তারপরে তোমাদের দাদাভাই এরাও চলে আসছিলো, তো ওদেরকেও একটু শরবত দিলাম। তোজো গিয়ে মাদের রুমে স্নান করলো। আমি বললাম আমাদের রুমে স্নান কর, আমি এখানে যাব, এই বাথরুমে যাব। তো ও গিয়ে মাদের রুমে স্নান করলো। আর আমার শরবতটা আমি খাইনি, ওটাকে রেখে দিয়েছি ফ্রিজে। ভাবলাম কি না না আগে স্নান দানগুলো সেরে আসি, কাপড় চাপড় আছে স্কুলের সব ড্রেসগুলো ওগুলো ধুয়ে দেবো, তো ওই জন্য ভাবলাম না আগে স্নান টান সেরে আসি, কাপড় চাপড় ধুয়ে নিই, তারপরে বসে শরবতটা খাবো। মা খায়নি, মাকে দিয়েছিলাম, মা বলে না না আমি খাবো না, তোমরা খাও। তো মা খায়নি। আর ওদিকে যে ও তো ঘুমিয়েই আছে, ওকে পরে উঠাবো, এখন আগে কাপড় চাপড়গুলো মেলে দিয়ে আসি। ওর জন্য অল্পটুকু রেখেছি, ওর জন্য অল্প রাখছি, না হলে উঠে শুনবে না সবাই খেয়েছে, ও তো তখন বলবে যে আমার জন্য কোথায়, তো ওই জন্য ওর জন্য অল্প করে জুস রেখেছি, ও তো জুস বলে আবার, ওর জন্য অল্প রেখেছি। তো আমিও যাবো, তো অল্পটুকু আর অল্পটুকু শুকাবে, ফ্যান ছাড়া আছে, একটু শুকালে পরে আমি গিয়ে কাপড়গুলো মেলে দিয়ে আসবো। আর এই যে চুলটাও আসিয়ে আসবো বাইরে, বাস তারপরে শরবতটা খাবো ঠান্ডা ঠান্ডা, ফ্রিজে রাখা আছে না। বেলা মার থেকে কুসুম খায়, দিনের বেলা মার থেকে খায়, তারপরে ডিম খাইতেছে, দরকার নেই।
ও সাদা সাদা ভাগটা কম, কুসুম বেশি চলে যেতেছে।
না
না না দিব না বাবা এত ডিম,
না না।
দিব দিব, বসো সুন্দর করে বসো।
আজকে কিরকম হলো?
কিরকম হচ্ছে এক্সাম?
বলছে আমাকে
নিয়ে বসলাম খাওয়াতে ছোট জনকে, বড় জনের আর তোমাদের দাদা ভাইয়ের বাবার খাওয়া হয়ে গেছে।
ABCDE লেখছে, ই লেখছে, ABCDE লেখছে,
আজকে এক্সামে কি দিছে ওইটাই জিজ্ঞাসা করতেছে ওকে।
দেখছে তো দাদা আমাকে বলছে এসে বলছে
হ্যান্ড রাইটিং আর ড্রয়িং, হ্যান্ড রাইটিং আর ড্রয়িং ছিল।
হ্যান্ডরাইটিং আর আর্ট।
আর্ট করছো তুমি?
Apple,
কি আর্ট করছো?
apple, apple,
apple, pen, Art drawing করছো?
pen.
pepe,
পের, ও আচ্ছা পের, পের, ও এইবেলা পের, এইবেলা পের তুমি আর্ট করছো?
এটা
ও বাবা,
আমাকে দেখাবি তো খাইয়ে উঠে কিরকম করে করছিস।
আর কি করছো? আপেল করছো, সুন্দর করে করছো, গুড বয়, সুন্দর করে বসো, সুন্দর করে বসো।
আর ABCD লিখছিলি নাকি?
কি কি আর্ট করছে, কি করছে সব বলতেছে। ও পের আর্ট করছে, পের,
আপেল।
আচ্ছা আপেল, আপেল আর পেন, আপেল দুটা।
কোনো কিছু লেখতে দিছে পরে।
হ্যান্ড রাইটিং এর মধ্যে দিবে ABCD এরকম কিছু লিখতে দিবে, আর কি দিবে না?
পেন বানাইছে, আপেল বানাইছে।
পের আর আপেল আর্ট করছে, বানাবে, বানাতে কই পারবে। তো ওকে খাওয়ায়নি, তারপরে আমি আর মা বাকি আছি,
আরে বলছে না।
এরকম
আমরা বসবো। হ্যাঁ এরকম করে এরকম করে আর্ট করছো, হ্যাঁ, খাইতে খাইতে ওর কথা চলতেই থাকবে, চলো পরে আসবো। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। এই দেখো, আর একটু মানে আজকে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আসতে পারিনি, কারণ না আমি আজকেও আবার ঘুমিয়ে পড়েছিলাম, মানে এত ঘুম পাচ্ছিলো আজকে। তো বড় ছেলেও আজকে ঘুমিয়ে পড়েছে, ছোটো ছেলে তো ঘুমের থেকে উঠে গেছিলো, কিন্তু বড় ছেলেও আজকে ঘুমিয়ে পড়েছিলো। তো ওকে মানে ও এখানে বিছনায় ঘুমিয়েছিল, আবার বিছনা থেকে উঠে আবার ওইখানে সোফায় গিয়ে ড্রয়িং রুমে ঘুমিয়েছে। তো আমিও আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম। পরে না যখন উঠি তখন প্রায় 5:30 মতন বেজেই গেছে। তো ওই জন্য ফটাফট করে অল্প এই যে দেখো লিপস্টিক টিপস্টিক লাগালাম, একটু কাজল লাগালাম, একটু সাজুগুজু করে দুটো রিলস বানালাম। আর এই দেখো রিলস বানালাম কিসের, দেখো টুলের উপরে বাক্স, বাক্সের উপরে ওইখানে যে দেখছো সেটা, এটা কী বলে, আরে গান শোনার যে সেটা ভুলে গেলাম এটাকে কী বলে, এটাকে এখানে রেখে তার উপরে মোবাইলটা রেখে তারপরে ভিডিও করেছি আমি। আমার যেহেতু স্ট্যান্ড নাই, তো আমি ওই জন্য এইভাবে করেই ভিডিও করি, না হলে ওই যে টেবিলের উপরে রেখে ভিডিও করি, মানে এইভাবে আমার ভিডিওটা করতে হয়, কারণ আমার কাছে স্ট্যান্ড নেই ওই জন্য। তো ওই জন্য আমার হাতে ধরে ভিডিওগুলো করতে হয়, যার জন্য কেউ একটু অসুবিধা হয়। তো জানি তোমরা ম্যানেজ করেই নিবা, তোমরা ঠিকঠাকভাবে দেখে নিবা। তো চলো আমি এখন যাই হলো ডাইনিংয়ে, কারণ ওইখানে আমি ছেলেকে খাওয়াচ্ছিলাম, ছোটো ছেলে, তো ওটাই নিয়ে বসেছি খাওয়াতে। এই যে
नहीं, गूगल पे ना इसमें कवर नहीं करता हूँ ना,
বাবা একটু কথা বলছে।
इसमें एकदम।
তো এই দেখো প্যানকেক বড় ছেলেকে দিয়েছিলাম, আর তোমাদের দাদাভাইকেও দুটো দিলাম, আর এই একটা হাতে এটা আমি ছোটোটাকে খাওয়াচ্ছি।
संदीप संदीप,
ও রুমে গেছে মনে হয় ওটা নিয়ে।
मैं उसमें खुद भेजा था।
ওর বাবার সাথে এখন একটা ওই যে একটা ফ্রড কেস হয়ে গেছে, কথা বলছে যে ওই নিয়ে কথা বলা হচ্ছে। আর ওদিকে দেখো, ওই দেখো বাবা কী খাচ্ছে, ধোসা, ধোসার সাথে দুধ, এই সরি চা।
আর দাদুর সাথে ফ্রড হয় নাই, দাদুর যে ফোন ছিল সেটা ফ্রড হয়ে গেছে।
আচ্ছা আরেকজন কি বলে শোনো, দাদুর সাথে যে ফোন করছে ও ফ্রড হয়ে গেছে। এখন একটা ফোন করেছিল, মানে কি চেনা নাই জানা নাই, বাবার সাথে কি সুন্দর কথা টথা বলে ফেললো, ওই জন্য আর কি ওটা নিয়ে সবাই কথা বলছে যে এটা কোনো ফ্রড হবে বা কিছু। এরকম তো আজকাল চলে না, এরকম আজকাল হয়, এইসবের থেকে বহুত বাঁচে থাকতে লাগে, এসব আজকাল হয়। তো না চাটা বানায় মা নিয়ে আসছে, দেখো আর ছেলে দুধটা গরম হয়নি, দুধ গরম বসিয়েছে মা, তো দেবো। আমি বললাম যেটা খাই না তারপরে দুধটা দেবো। দেখো পড়ালেখা শেষ করে, হ্যাঁ বড়জন চলে গেছে, ও একটু মোবাইল দেখবে, ছোটোজন চলে গেছে খেলতে। আর এদিকে দেখো কী অবস্থা করেছে, পড়তে বসেছিল দুইজন দেখো বিছনায়। আর ছোটোটা আমার উন্না নিয়ে শুবে, বলে কি না আমি তোমার উন্না নিয়ে থাকবো, ও ঠান্ডা লাগে, ও আমার উন্না পেঁচায় থাকবে। ওটাকে দেখো ওইখানে রেখে দিয়েছে। আর বড়জনের পড়া হয়ে গেছে, দেখো বইটাকে বিছনাতেই রেখে দিয়েছে, বুঝছো? হ্যাঁ কী অবস্থা বিছনাটা হয়ে আছে। এখন আর বিছানা ঠিক করবো না, কেন বলো তো, একবারে ঘুমানোর সময় বিছানাটাকে ঝেড়ে নেবো। আর এদিকে রুমের অবস্থা দেখো, সোফার কাপড় চাপড়গুলো, এগুলো এখন আর ঠিক করা হবে না। বড়টারে বললাম বোর্ডটা যদি কার্ডবোর্ড লাগবে, লাগলে ইউজ কর, না লাগলে রেখে দে। হ্যাঁ বললো না কিছু, পড়তে বসলো, পড়ার থেকে আবার উঠে চলে গেল।
কানাটা বাংলাদেশ
না বদলা না, তুমি নাকছো।
না
হ্যাঁ যাও নিয়ে আসো ওটাকে, আইনে এখানে রাখো,
না, তুমি রাখো।
নিয়ে আসো তাহলে তো রাখতে পারবা।
নাও তুমি হাতে না
যাও নিয়ে আসো, আইনে আমাকে দাও। দেখছো কি বলে, নিয়ে আসো। পড়ালেখা হয়ে গেছে?
হয় নাই।
টুইঙ্কেল টুইঙ্কেল জিঙ্গেল বেল এগুলো পারবা তো স্কুলে যখন মানডেতে যখন রাইমস হবে তোমাকে, টুইঙ্কেল টুইঙ্কেল, বাবা ব্ল্যাক শিপ। আজকে আর এগুলো পয়েম রাইমসগুলো আর পড়ানো হয়নি, কারণ হোমওয়ার্ক দিয়েছিলো, ওই হোমওয়ার্কগুলোকে কমপ্লিট করালাম, ওই জন্য রাইমসগুলো আর পড়াইনি। রাইমসগুলো পরে পড়াবো আর কি, কালকে পড়িয়ে দেবো, কী আছে না। বাবা ব্ল্যাক শিপ। তো চলো একটু সময় খেলে নাও, তারপরে খাওয়ার time হয়ে যাবে, ভাত খাওয়াবো।
Twinkle, twinkle, little star, how I wonder little.
জল টল নিয়ে নিচে বসলাম। আজকে প্রচুর গরম দিয়েছে গো, তার মধ্যে না ফ্যানের হাওয়াগুলো গায়েও লাগছে না, এতটা মানে ভোল্টেজ লো, একদম লো। আর এই ফ্যানের হাওয়াটা তো গায়েই লাগে না, বহুত কম, তাও ওই দিকের ফ্যানের হাওয়াটা তো একটু গায়ে লাগে। উফ কি গরম লাগতেছে, তার মধ্যে কারেন্টটা কতবার যাইতেছে আসতেছে। আর ইনভার্টারটা অনেক পুরানা হয়ে গেছে না, নিচেরটা, উপরেরটা তো নতুন, নিচেরটা বহুত পুরানা যে, ওই জন্য কারেন্ট গেলে পরে দুটো ফ্যান ভালো করে চলতে পারে না, অমনিই ইনভার্টার খতম হয়ে যায়। ওই জন্য এখন মানে একটা টেনশন হয়ে গেছে কারেন্ট গেলে। একটু আগে কারেন্ট চলে গেছিলো খাওয়ার টাইমে, তারপরে যে এই মাত্র আবার কারেন্ট আসছে। এখন রাত্রের ব্যাপার না, বলা যায় না, কারেন্ট গেলে তিনটা ফ্যান, একটা বেবি রুমে, একটা আমার, একটা মার রুমে, তিনটা ফ্যান চলবে। কই চলবে, চলবে না তো ইনভার্টারে তিনটা ফ্যান, দুটা ফ্যানই বহুত কষ্টে চলে। তো ওই জন্য ওই যে বড় ছেলে চলে আসছে এখানে, বলে কিনা মা এখানে শুতে, আমি বলছি শো তাহলে এখানেই, এখানে শুলে কি হবে, দুটা ফ্যান, একটা এই রুমে আর একটা ওই রুমে।
তুমি ডাকছো, ঠিক আছে আমার
তুই তো বললি না যে কী করবো তাহলে, ওই জন্যই তো বললাম যে এখানে আইসা পড় তাহলে।
ডাকছে কে আমারে?
বলে কিনা আমার কে ডাকছে, কে ডাকছে, তা ওখানে তো ফ্যান, আমি কোথায় ডাকছি তোকে?
তুমি ডাকছো এরকম।
তো ওই জন্য ও আমাকে বলছে কিনা তুমি ডাকছো। আমি বলছি একটা তিনটা ফ্যান চললে তো হবে না, না যদি কারেন্ট চলে যায় রাত্রে, ওই জন্য আর কি বলছিলাম। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের জন্য tata, bye bye, good night.
Tata, bye bye.
দেখা হচ্ছে কালকে নতুন সকাল নতুন একটা ভিডিও নিয়ে। আজকে জানি না রাতটা কেমনে পার করবো, এই ভোল্টেজে এই হাওয়াতে জানি না কি হবে আজকে রাতটা।
Bye bye, tata. Good night.
তো চলো টাটা ফাইনালি।
Tata.